হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমিও ভালো আছি। তো আজকে কিছু গাছ তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো আমাদের বাড়িতে আছে। তো কিছু ওষুধি গাছও আছে বাড়িতে। তো সব যতটা পারলাম ততটাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একটা বিষহরি গাছই, যাই হোক এইরকম একটা নামই আছে, ফুল ভালো নামটা আমার ঠিক মনে নেই। যাই হোক, এই গাছটা কিন্তু আমাদের খুব কাজে লাগে। আর এটা দেখো লাল শাকের মতন দেখতে, বাট এটা লাল শাক নয়, এটা একটা ওষুধি গাছ। কেটে গেলে আমরা কিন্তু পাতা ডলে লাগিয়ে দিই, লাল ওষুধের কাজ করে। যাই হোক, এটা তোমাদের বাড়িতে যদি থেকে থাকে অবশ্যই, আর তোমরা কি নামে চেনো সেটাও জানাবে। আর এটা তারপরে চলে আসলাম সুগার পাতা গাছ। এটা তো প্রচুর পরিমাণে একটু ডাল লাগিয়েছিলাম, দেখো কত হয়েছে, আর কত যে কেটে দিচ্ছি, যেখানেই পড়বে ডাল সেখানেই হয়ে যায়। আর এত ঔষধি সম্পন্ন না, এটা সুগার পাতা গাছ, খুব ভালো একটা গাছ। আর তারপরে দেখো অপরাজিতা ফুল, এটাও পাশে হয়েছে। দেখো এই গোলাপ গাছটা অনেক দিন হয়েছে লাগিয়েছি। আর এই তার পাশে দেখো কুলেখাড়া, এটাও কিন্তু খুব মানে কি বলবো, খুব ভালো একটা গাছ রক্তের জন্য। তো এটাও আছে, এখান থেকে প্রচুর হয়েছে কয়েকটা। তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি এই যে রাম তুলসী পাতা গাছ। তা এটাও কিন্তু একটা ওষুধি, জ্বর কাশি ঠান্ডার জন্য কিন্তু খুব উপকার দেয়। এটাও আছে, এটার অনেক কটা গাছ আছে আমাদের বাড়িতে। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, সকালবেলা কি মনে হলো, তো এই ভিডিওটা তোমাদের সাথে এই জন্য শেয়ার করতে চলে আসলাম। তারপরে দেখো এই যে কালো ধুতরা, এটা কিন্তু খুব ভালো একটা গাছ, এটাও বেশ অনেক কাজে লাগে। তো কী কাজে লাগে এটা আমি জানি না, যাই হোক এটাও ওই জন্য এনে লাগানো হয়েছে। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করবো পান গাছ। এই পান গাছটা কিন্তু অনেকবার লাগানো হয়েছে কিন্তু কিছুতেই হচ্ছিল না, যাই হোক এবার হয়েছে আর প্রচুর পানে, এবার আর নষ্ট হবে না। আর এই দেখো উপরে উঠে গেছে নারকেল গাছের সাথে, আর উপরের পাতাগুলো যা বড় বড় হয়েছে না, মানে কি বলবো বলার মতো না। তো মাঝে সাঝে একটা দুটো করে আমরা ছিঁড়ে চাবিয়ে খাওয়া যায়, খাই। আর প্রতি বৃহস্পতিবার একটু পুজো আশ্রয় লাগে এই কারণে। আর এই যে আমাদের বাড়ির সবচেয়ে সেরা ফুল গাছ হচ্ছে এটা, রঙ্গন ফুল গাছ। তো এই ফুলটা যা ফোটে না আমাদের বাড়িতে বলার মতন না, প্রচুর ফোটে। একবার দেখো শেষ হয়ে গেছে ফুল, এই বর্ষা গেল তখন আবার দেখো গাছ ভরে প্রচুর ফুল হয়েছে। দুটো গাছ আছে দুপাশে বাড়ি ঢোকার সামনে, কিন্তু তার মধ্যে একটা গাছে বেশি ফুল ফোটে। আর এই দেখো পুঁই শাকের মাচাটা করে দিয়েছিলাম, মানে এখানে অন্য গাছ ছিল, তারপর পুঁই শাকের মাচাটা করে দেওয়া হয়েছিল। তো বেশ পুঁই শাকগুলো হয়েছে। আর কে খেতে খেতে ভালোবাসো পুঁই শাক অবশ্যই করে জানিও, আমি বেশ ভালো লাগে কিন্তু পুঁই শাক খেতে কিন্তু খুব ভালোবাসি। এ দেখো চারিদিকে পুঁই শাকটা কিন্তু বেশ ভালো হয়েছে। এটা আছে আবার আমার ঘরের চালের উপরেও পুঁই শাক আছে। আর দেখো কয়েকটা লঙ্কা ধরেছে এই গাছটাতে, ভালোই লঙ্কা ধরেছে, টুকটাক করে খাচ্ছি। আর এগুলো আকাশমণি লঙ্কা, আর তোমরা কি নামে জানো তাও আমাদের জানিও কমেন্ট করে। আর এই যে একটা আকন্দ ফুলের গাছ এপাশেও আছে আমার ঘরের সামনে। যাই হোক টুকটাক যে কয়েকটা গাছ পারলাম ভিডিও করে দেখালাম তোমাদের সাথে। আর এই যে সাদা ফুল গাছটা দেখছো না, এটা সব ফুলের থেকে একটু আলাদা সাদা ফুল, এটা বড় বড় ফুল ফোটে, খুব সুন্দর, প্রচুর ফুল ফোটে জানো তো।
তো এখন ফুলটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার অন্য ভিডিওতে আছে। যাই হোক, আর এই দেখো আমাদের বাড়ির সামনেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এই গাছটা কিন্তু খুব কাজের, এটাও কিন্তু মানে কি বলে এটাকে ভুলে গেলাম, যাই হোক নামটা, এটাও খুব ভালো একটা গাছ। যাই হোক, সবাই ভালো থেকো।